হাসপাতালে কেক কেটে মায়েদের মিষ্টি খাইয়ে এবং শিশুদের ক্যাডবেরি দিয়ে মাতৃদিবস পালন করলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং বসিরহাট পৌরসভার কয়েকজন কাউন্সিলর। আজ মাতৃদিবস। বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণীর মানুষ বিভিন্নভাবে মাতৃদিবস পালন করছে, কিন্তু এই মাতৃদিবস পালন অন্যরকমভাবে দেখা গেল বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে মহিলা এবং শিশু বিভাগে মাতৃদিবস পালিত হলো। বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং হাসপাতালের নার্সদের সহযোগিতায় এই মাতৃদিবস পালিত হলো। হাসপাতালে নার্সরা কেক কেটে মাতৃদিবস উদযাপন করলো। পাশাপাশি হাসপাতালে যত মহিলা এবং শিশুরা ভর্তি আছে তাদেরকে মিষ্টি এবং ক্যাডবেরি দেওয়া হলো। আর আজ এই মাতৃদিবসে বিধায়কের এই অভিনব উদ্যোগে খুশি হাসপাতালে ভর্তি মা থেকে শিশু।
আপনি স্যারের ওখানে যান। দাদা, এই মাদার্স ডে উপলক্ষে স্যারের হসপিটালে এসেছি, সব মায়েরা একসঙ্গে কেক রান্নায় ঠাকুর বিতরণ করছে, সেই জন্য ঠাকুমাকে
তোমার বাড়ি কোথায় গো? হ্যাঁ, ইটালি। মেয়েরাই মায়েদের সেবা করছে।
না, আপনি যে এত সুন্দর অ্যারেঞ্জ করেছেন, হ্যাঁ, thank you. Thank you. সবাইকে।
আপনারা কেকগুলো ডিস্ট্রিবিউট করুন।
ম্যাডাম স্যার মানতে নেই।
আপনারা আপনাদের কেকটা আপনাদের জন্য।
না, আপনারাও রয়েছেন, ব্যাস সবাই রয়েছেন।
না না, আপনারা কেকটা আপনাদের জন্য।
না, আমাদের জন্য করেছেন, না, আমাদের জন্য নয়, আপনারা সবাই আছেন।
মায়েদের জন্য ক্যাডবেরিজ এনেছি, মায়েদের জন্য আমি ক্যাডবেরিজ এনেছি, আমি ক্যাডবেরিজ নিয়ে এসেছি সবার জন্য এনেছি।
একদম একদম সবাই আছেন, সবাই
ওটা ডিস্ট্রিবিউট করে দিলে।
হ্যাঁ, এখানে এর মধ্যে যদি আপনারা একটু ওই মায়েদের,
আপনি স্যার, আপনি কটা হাতে করে দিন।
হ্যাঁ, আপনারা দেওয়া শুরু করুন, আমি যাচ্ছি।
মাসি, তুমি একটু লাইটগুলো জ্বেলে দাও, লাইটগুলো সব জ্বেলে দাও।
না না, সরে যান। দাও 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 স্যার, হাত বাড়াচ্ছি।
নেবে?
ওরা দিচ্ছে তো।